আপনি কি জানেন bKash অ্যাপে এখন থিম পরিবর্তন করা যায়? তিনটা থিম অ্যাড করা হয়েছে, আপনার মন মতো থিম অ্যাপের ভিতরে সেট করতে পারেন। রিসেন্টলি bKash অ্যাপে এসেছে আপডেট, আর যার মাধ্যমে সম্পূর্ণ অ্যাপটাকে রিঅর্গানাইজড করা হয়েছে। চলেন আমরা এই ভিডিও থেকে জেনে আসি যে bKash অ্যাপের ভিতরে নতুন কি কি পাচ্ছি। অ্যাপের ভিতরে ঢুকলে আমরা দেখতে পাচ্ছি ইউআই এর ভিতরে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। যেমন সার্চ অপশন দেওয়া আছে, এখান থেকে আমরা প্রয়োজনীয় অপশনগুলি খুব সহজে খুঁজে বের করতে পারবো। আইকনগুলোকেও নতুনভাবে সাজানো হয়েছে, দেখতেও আরো বেশি মিনিমাল লাগছে। কুইক ফিচার্স অপশনও দেওয়া হয়েছে। এবারের bKash অ্যাপে থিম পরিবর্তন করা যায়, এজন্য প্রোফাইল অপশনে ট্যাপ করতে হবে, তারপরে পছন্দের থিম অপশন। এখানে তিনটা থিম রয়েছে, নবযাত্রা, প্রশান্তি এবং গোধূলি। এই আপডেটে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আমার bKash অপশনটি। একজন ইউজারের প্রয়োজনীয় অপশনগুলি সব একটা জায়গায় সাজানো হয়েছে, যেগুলো আগে আমাদেরকে আলাদা আলাদা জায়গায় খুঁজে বের করা লাগতো। যেখানে পেয়ে যাবেন আপনার প্রিয় নাম্বার, প্রিয় এজেন্ট, আপনার সেভ করে রাখা বিলার, পাশাপাশি আরও রয়েছে ব্যাংক কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার সেভিংস এবং লোনের অপশনগুলি, যেগুলি খুব সুন্দরভাবে উইজেটস হিসাবে সাজানো আছে, যে কারণে খুব সহজে অ্যাক্সেসও করা যাচ্ছিল। এরপরে রয়েছে my offers option, cashback, coupon, discount, bonus point সবকিছু এখন এক জায়গার ভিতরে। প্রতিদিন চেক করেন, কিছু না কিছু থাকবেই আপনার জন্য, যার ভিতর থেকে আপনার পছন্দ মতো অফারের উপরে ট্যাপ করে আপনি খুব সহজে অফার নিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা অফারের মেয়াদ উত্তীর্ণ তারিখ, কতক্ষণ এই অফারটা চলবে সেই সম্পর্কেও কিন্তু ইনফরমেশন সুন্দরভাবে লেখা আছে। এবার bKash অ্যাপে অ্যাড করা হয়েছে আভা অ্যাক্টিভ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, যার মাধ্যমে bKash অ্যাপ জনিত কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হলে আপনি খুব সহজে অ্যাপের ভিতর থেকেই নিয়ে নিতে পারবেন। এই জন্য bKash আইকনের উপরে ট্যাপ করে আভা অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন, যার ভিতর থেকে bKash নাম্বার বদলাতে চাওয়া, bKash-এর পিন নাম্বার বদলাতে চাওয়া, bKash-এর লোন লিমিট বাড়াতে চাওয়া, এই ধরনের গুরুত্বপূর্ণ সার্ভিসগুলো কিন্তু নেওয়া যাবে। সব মিলে এবারের bKash অ্যাপে যেমন নতুন লুক দেওয়া হয়েছে, তেমন এর ইন্টারফেসটাকে এমনভাবে সাজানো হয়েছে যেন একজন ইউজার সহজে bKash অ্যাপ ব্যবহার করতে পারে, মানে the app feels more personal. আপনার কাছে নতুন আপডেটে কোন অপশনটি সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখনও যদি bKash অ্যাপ আপডেট না করে থাকেন তাহলে অ্যাপ স্টোর অথবা প্লে স্টোর থেকে আপডেট করে ফেলুন।